Geotutorial Classroom-এর পক্ষ থেকে এই পর্বের লাইভে যারা রয়েছেন প্রত্যেককে আমাদের ক্লাসরুমের পক্ষ থেকে অনেকদিন পর আমরা লাইভে আসলাম। তো অবশ্যই সবাইকে কেমন আছে সবাই সেটা তো বুঝতেই পারছি, এবং আজকের এই ওভারঅল ক্লাসের যে টাইটেল সেটা হলো শিক্ষক পদপ্রার্থীদের বর্তমান অবস্থা এবং ভবিষ্যৎ সম্ভাবনা। কেমন আছে সবাই বলার অপেক্ষা রাখে না, প্রত্যেকের অবস্থা খুব খারাপ। অর্থাৎ School Service বা শিক্ষক হওয়ার স্বপ্ন নিয়ে যে মানুষগুলো একটু একটু করে নিজের জীবনের একটা বড় অংশকে পার করে এসেছে, সেই মানুষগুলো মোটে ভালো নেই, তাই বলার অপেক্ষা রাখে না। এবং সবচেয়ে বড় কথা, লাইভে আসার সুযোগ খুব কম হয়। আজকে অনেক চেষ্টা করে এসেছি লাইভে কিছু কথা বলার জন্য। অনেকেই ফোন করে, SMS করে, এবং তাদের যে মৌলিক প্রশ্ন সেটা হলো স্কুল সার্ভিসের বর্তমান অবস্থা কি এবং কতটা ভবিষ্যৎ সম্ভাবনা রয়েছে, আদৌ School Service হবে কি তো সেটা নিয়েই আজকের এই পর্বের এই আলোচনা, যে বর্তমান পরিস্থিতি কি রয়েছে, কতটা আশা করার জায়গা রয়েছে, কি করবো আমরা, সেই পুরো বিষয় নিয়ে আজকের এই পর্বের আলোচনা। আমাদের ক্লাসরুমের যারা রয়েছে তাদেরকেও এবং সেই সঙ্গে যারা আমাদের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার তাদের সবাইকে একটাই কথা বলবো যে এখানে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা আমার নেই। বর্তমান উদ্ভূত পরিস্থিতি সার্ভাইভ করার সময় এবং একটা অংশের খড় কুটোর মতো উড়ে যাওয়া বা হারিয়ে যাওয়ার সময়, কারণ পারিপার্শ্বিক পরিবেশ এবং বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে যে যে রেসপন্সিবিলিটি মানুষের কাঁধে এসে চাপে সেগুলোকে কেউ এড়াতে পারে না। বয়স এমন একটা বিষয়, এই বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে ফ্যামিলি বা পরিবারের যে বিভিন্ন চাহিদা প্রাপ্তি সবকিছুর মধ্যে কেমন যেন একটা পরিবর্তন আসে। তাই জন্য এই প্রত্যেকটা মুহূর্ত দীর্ঘদিন School Service না হওয়ার কারণে যারা শিক্ষক পদপ্রার্থী তাদের জীবনের প্রত্যেকটা মুহূর্ত কিভাবে কাটছে সেটা অবশ্যই উপলব্ধি করা সম্ভব। সেই জায়গায় দাঁড়িয়ে আমি কিছু কথা বলতে চাই যারা শিক্ষক পদপ্রার্থী, শিক্ষক হওয়ার স্বপ্ন নিয়ে যারা নিজেদের পরপর ধাপে ধাপে সমস্ত ডিগ্রি কমপ্লিট করেছে এবং কোনোভাবেই কোনো মুহূর্তেই সে অন্য কোনো লাইনে বিচ্যুত হয়নি, কেবলমাত্র একটা সংকল্প রেখে, সেটা হলো শিক্ষক।
দেখো, প্রথম কথা হলো কিছু আওয়াজ তোলা, সাময়িক সান্ত্বনা দেওয়ার কথা বা ভাষা আমার নেই এবং আমি বলবো না। যেটা রিয়েলিটি, যেটা বর্তমান সময় নিরিখে বাস্তব, সেই কিছু কথা আমি তুলে ধরছি। প্রথম কথা হলো 2016 সালের শিক্ষক নিয়োগের যে বাধা, যে জটিলতা চলছে, সেই জটিলতা যতক্ষণ পর্যন্ত না সমাধান হবে ততক্ষণ পর্যন্ত কোনোভাবেই SchoolService কমিশনের নোটিফিকেশন আসবে না। তাতে যত ভ্যাকান্সি তৈরি হোক না কেন, স্কুল বা একাডেমি যে মানে বর্তমান অবস্থা, সেটার উপরে যত খারাপ প্রভাবই পড়ুক না কেন, নোটিফিকেশন আসবে না যতক্ষণ না পর্যন্ত 2016 সালে কোনো সমাধান সূত্র না বেরোচ্ছে, কোনোভাবেই বেরোবে না। এবার প্রশ্ন হলো, তাহলে আমরা আর কতটা আশা করব বা কতটা আমাদের দিন আর অপেক্ষা করতে হবে? এটা নিয়ে একটা প্রাথমিক প্রেডিকশন করা যেতে পারে যে কতদিন সময় আর যাবে, সেটা নিয়ে আমি একটা প্রেডিকশন অবশ্যই তুলে ধরবো আজকের এই আলোচনায়। এবং সেই সঙ্গে বলবো যে দেখবে অনেকে অনেকভাবে আওয়াজ তোলে, ফাটকা আওয়াজ, সাময়িক সান্ত্বনা দেওয়ার কথা, সেগুলো না নিতান্তই এক ধরনের ছলনা। ওই কথাগুলোর কোনো মূল্য নেই যে এত ভ্যাকান্সি, এই নোটিফিকেশন বেরোবে, এই পরের মাসে বেরোবে, বা এইরকম ভাষা বা শব্দ, এর কোনো গুরুত্ব বা গ্রহণযোগ্যতা নেই। প্রথমেই এটাকে আমি সবাইকে বলবো যে এই বিষয়টাকে পুরোটা অ্যাভয়েড করার জন্য। দ্বিতীয় কনসেপ্ট হলো আমাদের রিয়ালিটিতে থাকতে হবে, বাস্তব। বাস্তবটা এইরকম, 2016 সালের শিক্ষক নিয়োগ নিয়ে একটা মারাত্মক জটিলতা চলছে। সেই জটিলতা সুপ্রিম কোর্টের বিচারাধীন বিষয় এবং সেটা একটু একটু করে সমাধানের দিকে এগোচ্ছে। এবং এইটা যখনই সমাধান সূত্র বেরিয়ে যাবে তখনই SchoolService কমিশনের যেটা রেসপন্সিবিলিটি এসে পড়বে সেটা হলো বর্তমান স্কুল এডুকেশনের যে বড় সমস্যা সেটা হলো শিক্ষকের অভাব, সেই অভাব পূরণের জন্য নোটিফিকেশন দেয়া। এবার প্রশ্ন হলো সেটা কতদিন আর? দেখো, এখনো পর্যন্ত আশা করা যায় যে উইদিন 3 মান্থ, মানে 3 মাসের মধ্যে 2016 সালের শিক্ষক নিয়োগের জটিলতার সমাধান হতে চলেছে। যদি 3 মাসের মধ্যে সমাধান হয়ে যায়, অর্থাৎ 1 + 2 অর্থাৎ 3 মান্থ, এই যে 3 মাস, এই 3 মাসের মধ্যে প্রথম এক মাসকে একটা প্রবাবল টাইমের মধ্যে ধরা হচ্ছে, পরের 2 মাসকে ধরা হচ্ছে এন্ডিং মোমেন্ট, অর্থাৎ শেষ বা সমাধান হওয়ার মোমেন্ট, অর্থাৎ 2 + 1 3 মাস। এই 3 মাসকে আমরা ধরতে পারি যে এই 3 মাসে কোনো নোটিফিকেশন আসবে না। এবার তাহলে কি হবে, ঘটনাটা কি হতে চলেছে? সেটা হলো বিচারাধীন যে বিষয়টা রয়েছে সেখানে School Service কমিশন স্বীকারোক্তি দিয়েছে যে এত হাজার শিক্ষক যাদেরকে দুর্নীতি করে নিয়োগপত্র দেওয়া হয়েছে, তো তাদের চাকরি যাবেই 100%, তাদের চাকরি কেউ রোধ করতে পারবে না। এবং তাদের চাকরি চলে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখা যাবে তারা আইনিভাবে কিছু জটিলতার মধ্যে চলে আসবে, অর্থাৎ তারা বিভিন্ন ধরনের কেস কোর্ট বা আদালত এইসবের সম্মুখীন হবে, তারা যাবে, তারা বিভিন্নভাবে আইনি জটিলতা তৈরি করার চেষ্টা করবে এবং সেই জটিলতা টিকবে না। সেই জটিলতা খুব বেশি যে মানে শক্তিশালী হতে পারবে তেমনটা হওয়ার কথা নয়। এটা হলো একটা প্রাথমিক প্রেডিকশন, এই পথেই এগোনোটা স্বাভাবিক বর্তমানকালে যা, এবং সেটা কেবলমাত্র আমি নই, প্রত্যেকেই এটা কম বেশি বুঝতে পারছে যে হ্যাঁ এই পথে এগোবে, অর্থাৎ যারা অপরাধী তাদের শাস্তি দেওয়া হবে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে, এবং শাস্তি পাওয়ার পর তারা লাস্ট যে কামড় যাকে বলে, অর্থাৎ শেষবারের মতো চাইবে নিজেদেরকে টিকিয়ে রাখতে, নিজেদেরকে ধরে রাখতে, যাতে করে তাদের চাকরিটা বহাল থাকে। এবং সেই জটিল পরিবেশকে মানে সমাধানের জায়গা বা সেই জটিলতার পরিবেশকে কিছুটা কোণঠাসা করার জন্য School Service এবং আমাদের রাজ্য সরকারের রেসপন্সিবিলিটি বা স্ট্র্যাটেজি যেটা হবে সেটা হলো কারেন্ট যে ভ্যাকান্সি রয়েছে সেই ভ্যাকান্সির উপরে দাঁড়িয়ে একটা নোটিফিকেশন বের করা, অর্থাৎ নোটিফিকেশন কিন্তু বেরোবে। এবার এই কথাটা বলার সঙ্গে সঙ্গে একটা বড় অংশের মধ্যে নেগেটিভ ভাবনা চিন্তা চলে আসবে, না আর বেরোবে না, আর 10 বছরে বেরোবে না, আগামী 5 বছরে বেরোবে না, এরকম কথা আসবে। এবং আশাটা খুব স্বাভাবিক, যাদের আসছে তাদেরকে আমি কোনোভাবে আঘাত না করে এটাই বলবো যে এই মনোভাবটা আসাটা খুব স্বাভাবিক, যে না আর আসবে না, আর হবে না নোটিফিকেশন, আর নিয়োগ হবে না। এই মনোভাবটা হয়েছে যে মানুষগুলোর, মনোভাব হওয়া মানুষগুলোর কোনো দোষ নেই, আসলে উদ্ভূত পরিস্থিতি এই মানুষগুলোকে এইভাবে নেগেটিভলি ডাইভার্ট করে দিয়েছে এবং তাদের মন মানসিকতা এইরকম নেতিবাচক জায়গায় চলে গেছে, যাওয়াটা খুব স্বাভাবিক ছিল। যেহেতু বেকারত্বের পেশার, বেকারত্বের যন্ত্রণা সবচেয়ে বড় যন্ত্রণা, মানে এর থেকে যন্ত্রণা কিছুটা হয় না। আজকে যে মানুষটা সফল, আমি আজকে সফল, তার মানে এই নয় যে আমার বেকারত্বের যন্ত্রণা নেই। প্রত্যেকটা মানুষের বেকারত্বের যন্ত্রণা থাকে, কারোর খুব কম সময়, কারোর হয়তো 1-2 বছর 3 বছর বেকারত্বের যন্ত্রণা, কারোর 10 বছর। তো বেকারত্বের যন্ত্রণা প্রত্যেকটা সফল মানুষের থাকে। ইনফ্যাক্ট এটা স্বামী বিবেকানন্দ নিজে যখন তার পরিবারের আর্থিক অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছিল, তখন তিনি নিজে কলকাতার বিভিন্ন ক্ষেত্রে ঘুরে বেরিয়েছেন একটা কাজের জন্য, এবং তিনি একাধিকবার ব্যর্থ হয়েছেন, কাজ পাননি। অর্থাৎ ব্যর্থতার যে আঘাত, ব্যর্থতার যে অনুভূতি, সেটা প্রত্যেকটা মানুষের আছে। ইনফ্যাক্ট আমার মনে হয় এটা খুব হাতে গোনা কিছু মানুষের হতে পারে যে যারা ব্যর্থ বিষয়টা কি জানে না।
যাদের নিজের পায়ের উপর দাঁড়ানোর মানসিকতা রয়েছে। এবার কেউ যদি জন্মসূত্রেই তার বাবা কোটিপতি হয়, স্বাভাবিকভাবেই সে ফিল করতে পারবে না বিষয়টা, বেকারত্ব কি। তো এই যন্ত্রণা থাকে প্রত্যেকের। এবার যেহেতু স্কুল সার্ভিসের নিয়োগটা দীর্ঘদিন ধরে বন্ধ, তাই জন্য এই সংখ্যাটা প্রচুর বেকারত্বের যন্ত্রণায় অবস্থান করে। এবার দেখো যে জায়গায় আমি আসবো সেটা হলো যারা শিক্ষক পদপ্রার্থী তারা এখন কি করছে, কেমন আছে তারা। তোমরা প্রত্যেকে যারা আমাদের ভিডিও দেখছে তারা প্রত্যেকেই আমার মনে হয় কম বেশি সেই রকম জায়গায় রয়েছে। হয়তো অনেকে রয়েছে যারা অন্য কোনো চাকরি করছে কিন্তু টার্গেট SchoolService, এরকমও আছে, কিন্তু সেই সংখ্যাটা অনেক কম। এখন যে জায়গাটায় রয়েছে, কারণ আমাদের ক্লাসরুমে 450-র উপরে স্টুডেন্ট, যাদের সাথে কম বেশি কথা হয় এবং আমি ফিল করতে পারি নিজে যে কি অবস্থায় রয়েছে। দেখো পরিস্থিতিটা এমন যে এত ডিগ্রি নেওয়ার পর এবং পরিবার, আত্মীয় স্বজন কম বেশি সবার কাছেই সেই ছেলেটা সেই মেয়েটা যথেষ্ট মেধাবী ছোটবেলা থেকেই ছিল। সেই মেধার উপর ভর করে একটু একটু করে দিন কাটিয়ে সেই মেয়েটা সেই ছেলেটা আজকে বেকার। অর্থাৎ সে কিন্তু মেধাবী, কিন্তু সে আজ বেকার, পরিস্থিতির চাপে সে বেকার। স্বাভাবিকভাবেই পরিবারের প্রতি, পরিবারের তার প্রতি একটা পজিটিভ ভাবনা রয়েছে, পরিবার পরিজনের রয়েছে, আত্মীয় স্বজনের রয়েছে, পারিপার্শ্বিক ফ্যামিলির রয়েছে বা প্রতিবেশীদের রয়েছে। এদের প্রত্যেকের একটা পজিটিভ ভাবনা চিন্তা সেই মানুষটা, সেই ছেলেটা, সেই মেয়েটাকে নিয়ে রয়েছে। এবার হুট করে সে XYZ কোনো কাজে ঢুকতে পারছে না, অথচ পরিবারের আর্থিক যোগান এবং স্বাচ্ছন্দ্যতা ফিরিয়ে আনার জন্য তার উপর একটা বড় রেসপন্সিবিলিটি আসে। এবার এই জায়গায় একটা বড় অংশকে বাঁচিয়ে রাখার যে রাস্তাটা রয়েছে সেটা হলো টিউশন পড়ানো। টিউশন পড়িয়ে একটা বড় অংশ নিজেকে বাঁচিয়ে রেখেছে, টিকিয়ে রেখেছে। মানে টিউশনিটা যদি না থাকতো তাহলে তার দ্বারা সম্ভব হতো না সার্ভাইভ করা একটা বড় অংশ। এবং সেটা আমার মনে হয় আমার প্রেডিকশন অনুযায়ী 75%-এর ওপরে এই ক্যাটাগরির মধ্যে পড়বে যারা টিউশন পড়িয়ে নিজেকে বাঁচিয়ে রেখেছে, সার্ভাইভ করে টিকে রয়েছে। বাদ বাকি 25% হয় এই পরিবেশে থাকে, তার পারিপার্শ্বিক গ্রাম বা জায়গাটাই এমন যে টিউশন পড়ানোর যে অনুকূলতা সেটা নেই, বা পড়ালেও সেই অর্থে কোনো টাকা সে পায় না, তাকে অন্য কোনো কাজের সাথে ইনভলভ হতে হচ্ছে, বা সেখানকার টিউশনির যে কালচারটা এমন জায়গায় পৌঁছে গেছে যে কোনো একটা বা দুটো টিচার কুক্ষিগত করে নিয়েছে অধিকাংশ ছাত্রছাত্রীকে, তাই সে পাচ্ছে না স্টুডেন্ট, দুটো একটা তিনটে স্টুডেন্ট নিয়ে সে চলছে।
এটা বিশেষ করে ছেলেদের ক্ষেত্রেই মানে নেচারটা, মেয়েদের ক্ষেত্রে কেউ অবিবাহিত নেই। একটা বড় অংশকে বিবাহিত মানে বৈবাহিক জীবনে যেতে হয়েছে বয়সের কারণে, পরিবারের মা বাবার মুখে হাসি ফোটানোর জন্য, তাদের সাময়িক শান্তি দেওয়ার জন্য। অর্থাৎ সে এখন হাউস ওয়াইফ, অথচ সে মেধাবী। তার মানে এই 2016 থেকে 2024 সালের মধ্যে একটা বড় অংশের ছেলে মেয়ে যারা মেধাবী, তারা বর্তমান কালে এমন ভাবে প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা দিন অতিবাহিত করছে, সেটা মোটেই শোভনীয় নয়। সেটা তার পরিবারের কাছে নয়, তার নিজের কাছেও নয়। আশেপাশে কোনো অনুষ্ঠান হলে সে যেতে পারছে না, তার নিজের মধ্যে কেমন যেন প্রশ্ন চিহ্ন ঘোরাফেরা করছে। অর্থাৎ কেউ ভালো নেই। বর্তমান শিক্ষক পদপ্রার্থীদের অবস্থা ভীষণ খারাপ। এবার প্রশ্ন হলো এর সমাধান কি? আমি কি করব? আমার হাতে কি রাস্তা আছে? আমি সবাইকে জাস্ট আমাদের ক্লাসরুমের সবাই এবং যারা আমাদের ফলোয়ার সাবস্ক্রাইবার তাদের সবাইকে একটাই কথা বলবো, এই মতো অবস্থায় নিজেকে সার্ভাইভ করে টিকিয়ে রাখানোটা চ্যালেঞ্জ। দেখো দুটো রাস্তা আছে, এক হয় তোমাকে ট্র্যাকটা চেঞ্জ করতে হবে, অর্থাৎ শিক্ষক হওয়ার স্বপ্ন ভুলে অন্য কোনো কিছু পাওয়ার আশায় পাওয়ার জন্য সেই রাস্তায় ঝাঁপিয়ে পড়তে হবে, অথবা শিক্ষক হওয়ার জন্য নিজেকে স্পাত করে রাখতে হবে। স্পাত, লোহা নয়, জং ধরা লোহা তো নয়। কারণ এই যে আমি বললাম একটু আগে যে সব মেধাবী, এই প্রত্যেক মেধাবীর মধ্যে না পরিবার বা বিভিন্ন হীনমন্যতার মধ্যে দিয়ে সে কিন্তু জং ধরে গেছে। জং ধরে যাওয়াটা খুব স্বাভাবিক, কারণ সে পড়তে বসতে পারে না, তার পরিবারকে লুকিয়ে পড়তে বসতে হয়, সবাইকে লুকিয়ে পড়তে বসতে হয়। যে পরিবার 2 বছর আগেও বলতো পড়তে বস, সেই পরিবার আজকে তাকে পড়তে বসলে মোটেই সোজা পথে দেখছে না। তার মানে তাকে সার্ভাইভ করতে হচ্ছে। আর একাধিক নেতিবাচক মনোভাব, নেতিবাচক পারিপার্শ্বিকতার কারণে সে জং ধরে গেছে, অথচ তার লক্ষ্য শিক্ষক হওয়াই রয়েছে। তার মানে আমি যে কথাটা স্পষ্ট ভাষায় বলবো, স্পষ্ট ভাষায় সবাই কোট আনকোট এই কথাটা শুনবো, হয় তোমাকে ট্র্যাক চেঞ্জ করতে হবে শিক্ষক হওয়ার স্বপ্ন দূরে সরিয়ে দিয়ে, অথবা এই রাস্তায় নিজেকে রেখে শান দিয়ে ইস্পাত করে রাখতে হবে। কেন ইস্পাত? তার কারণ বুঝতেই পারছো, এই বর্তমান সময়টা হলো নিজেকে সার্ভাইভ করানোর সময়।
একাধিক প্রতিকূলতা রয়েছে, মারাত্মক প্রতিবন্ধকতা রয়েছে। সেই প্রতিবন্ধকতার মধ্যেও তুমি যেন ভুলে না যাও ভূগোলটা, জিওগ্রাফিটা। অনেকে তো ভুলতেই বসেছে geography, কারণ পড়ার জগতে সে নেই, School Service হচ্ছে না বলে। এই যে ভুলে যাওয়া, এই যে জং ধরে যাওয়া, এর পরিণামটা কি হবে? পরিণাম মানে সামনে যেটা হতে চলেছে সেটা হলো এই কষ্ট, এই বেদনাদায়ক যে মনোভাব, সেই মনোভাবে আরো আঘাত আনা। কারণ তুমি তো ট্র্যাক চেঞ্জ করোনি, অথচ শিক্ষক হতেই হবে তোমাকে। সামনে আমি যেমনটি বললাম, ঠিক এই ওয়ে মেনটেন করেই সামনে নোটিফিকেশন আসবে। নোটিফিকেশন আসার পরে তুমি আর সেই জং ধরাটাকে সহজে সরিয়ে রেখে ইস্পাত করতে পারবে না। অর্থাৎ তুমি যদি এখন ভূগোল পড়া ভুলে যাও, তাহলে কালকে ভুলে যাবে মোহরভিষিক বিযুক্তি কোন দুই লেয়ারের মাঝে আছে। তুমি geography অনার্স, তুমি ভুলে গেছো মোহরভিষিক বিযুক্তি কোথায় অবস্থিত, তুমি ভুলে গেছো ট্রোপোস্ফিয়ারের পর স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ারে উষ্ণতা হ্রাস পায় না বৃদ্ধি পায়, তুমি ভুলে গেছো, কারণ জং ধরে গেছে। এই রকম যদি থাকে কারো ওভারঅল পরিবেশ পরিস্থিতি, তাহলে তাকে আমি অ্যালার্ট করছি। তুমি যদি ট্র্যাক চেঞ্জ করে থাকো অবশ্যই ঠিক আছে, সেই ট্র্যাকে তোমাকে হেঁটে অ্যাচিভ করার জন্য নিজেকে চ্যালেঞ্জ নিয়ে ঝাঁপাতে হবে। আর যদি ট্র্যাক চেঞ্জ না করো তাহলে ভূগোলের মধ্যে নিজেকে ডুবিয়ে রাখতে হবে। কারণ এই ব্ল্যাক পিরিয়ড কাটিয়ে যখনই গোল্ডেন মোমেন্ট তোমার জন্য আসবে, সেই মোমেন্ট যেন হাতছাড়া না। যদি হাতছাড়া হয় তাহলে যেটাকে আমরা বলি কফিনের শেষ পেরেক, শেষ পেরেক হয়ে যাবে সেটা, যদি জং ধরা পরিস্থিতিতে না সার্ভাইভ করাতে পারে। তাই প্রত্যেককে যারা আমাদের ফোন করে, SMS করে, যারা শুনতে চায় কি রয়েছে বর্তমান পরিস্থিতি, তাকে এটাই বলবো, এই পরিস্থিতিটা এমন যে 2016 সালের ওভারঅল পরিস্থিতি পরিপ্রেক্ষিত যেটা, সেটা সমাধান হবে খুব তাড়াতাড়ি। সুপ্রিম কোর্টের যেহেতু অধীন রয়েছে এবং শিক্ষা সংক্রান্ত বিষয় বেশি দিন ঝুলিয়ে রাখা যায় না। ইনফ্যাক্ট সেই রকম ইঙ্গিতও রয়েছে। তাই এটা বেশি দিন আর ঝুলবে না, সমাধান বেরোবে, সেই সমাধানে একটা অংশের চাকরি হারা হবে। হারা হওয়ার পর তারা চাইবে আইনি জটিলতা তৈরি করতে, কিন্তু সেই জটিলতা টিকবে না, কারণ সুপ্রিম কোর্টের অবজারভেশনে যেটা রায় হবে সেই রায়ের বিরুদ্ধে তুমি আর কিছুই করতে পারবে না। তাই তাদের যা কিছু যুক্তি কিছুই ধোপে টিকবে না। তৎকালীন পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য School Service কমিশন এবং রাজ্য সরকার যৌথভাবে উদ্যোগ নিয়ে নোটিফিকেশন বের করবে এবং প্রচুর শিক্ষক নিয়োগ হওয়ার একটা প্রাথমিক পূর্বাভাস রয়েছে, যদিও সেটা অফিসিয়ালি বা কোড আনকোড কিছু বলার মতো জায়গায় নেই। তাহলে প্রচুর শিক্ষক নিয়োগ করতে হবে, কারণ এক একটা স্কুলে 15 জন, 20 জন, 10 জন যদি শিক্ষক মানে ভ্যাকান্সি থাকে, তাহলে কত দরকার বুঝতেই পারছো। তো সেই মোমেন্টটা যদি কারোর হাতছাড়া হয়, অথচ সে ট্র্যাক চেঞ্জ করেনি, তাহলে তার জন্য সেটাই জীবনের শেষ আঘাত। মানে ওই আঘাতের পর আর সবচেয়ে বড় আঘাত কিছু আসবে না, ওটাই লাস্ট সবচেয়ে বড় আঘাত হবে। তাই নিজেকে ইস্পাত করে রাখতে হবে। সেই ইস্পাত করার দায়িত্ব প্রত্যেকের নিজে, কারণ জীবনটা তোমার, আর এই হার জিতের সমীকরণে জিতে বেরোনোর দায়িত্বটাও তোমার। তাই এই সমীকরণ তুমি আজকে এই আমি ক্লাসটা করছি, ক্লাস করার পরে নিজে সমীকরণটা কষা শুরু করো যে আমি কিভাবে নিজেকে 100% রেডি রাখবো, ইস্পাত করে রাখবো, যাতে যে অপরচুনিটি পাবো সেটা কোনোভাবে হাতছাড়া না হয়। এবার আসে আর একটা কথা, সেই কথাটা না বললেই নয়, সেটা কি? একটা বড় অংশ এত নেগেটিভ থটের দ্বারা ইনফ্লুয়েন্সড হয়ে গেছে, তারা কিন্তু আর পজিটিভে আসতে পারবে না, তারা কিন্তু আর কোনোদিন ফিরে আসতে পারবে না, তারা হারিয়ে গেছে, হারিয়ে যাবে। কারণ মনে রাখবে, কারোর মাথায় যদি নেগেটিভিটি অনেক বেশি গ্রো করে, তাহলে সেটা মানে আমাদের ফিজিক্সের রুলস আছে না, সেরকম ফিজিক্সের কনসেপ্টের মতো, কারোর যদি নেগেটিভিটি অনেক বেশি গ্রো করে যায়, তাহলে সেই নেগেটিভিটিকে সরিয়ে না আর পজিটিভিটি আনানোটা খুব কঠিন হয়ে যায়, ভীষণ কঠিন কাজ। তাই এই নেগেটিভিটি কারোর মাথায় যদি ভীষণ গ্রো করে যায়, তাকে আমি বলবো নিজেকে রিভিউ করার জন্য এবং সেটা থেকে নিজেকে বেরিয়ে আসার জন্য, কারণ ওটা কিন্তু তোমার জীবনের সবচেয়ে বড় বাধা হবে। সমালোচনা করে তুমি কি করবে? সমালোচনা করবে তো পাড়ার প্রতিবেশীরা, সমালোচনা করে তুমি কিচ্ছু করতে পারবে না। তুমি তোমার জীবনের ক্ষতি হবে এইরকম কিছু করার দরকার নেই।
তাই এই SchoolService নিয়ে যে জটিলতা, যে কথাবার্তা পাড়ার মোড়ে মোড়ে বা রাস্তাঘাটে যেখানেই আলোচনা হোক না কেন, সেই জায়গায় তুমি নিজেকে ভাববে যে আমি কি করব। তুমি কি এই স্কুল সার্ভিসের পথ চেয়ে থাকবে নাকি বেরিয়ে গিয়ে অন্য রাস্তা ধরবে? তাহলে যদি অন্য রাস্তা ধরো আর এই রাস্তায় তাকাবে না। এই অন্য রাস্তা ধরলে সেই রাস্তায় এমন ভাবে নামবে, যাকে আমরা বলি গাঁটছড়া বেঁধে নামবে, যেন কোনোভাবে আর তোমাকে অন্য রাস্তায় আসতে না হয় বা এই রাস্তায় ফিরে না আসতে হয়। এবং যে রাস্তায় তুমি এগোবে, মনে রাখবে জীবনের এইরকম কোনো ব্যাপার নেই যে আমাকে টিচারই হতে হবে, এরকম কোনো ব্যাপার নেই, কোনো বিষয় না এটা। তুমি যে চাকরিই করো না কেন, চাকরির মুখ্য উদ্দেশ্য হলো অর্থ উপার্জন করা, সম্মানজনকভাবে অর্থ উপার্জন। তাই এরকম ভাবার কোনো দরকার নেই যে শিক্ষক হব না আমি, তাহলে তো আমার জীবন শেষ হয়ে গেল। কোনো শেষ হওয়ার কিছু নেই। অন্য অনেক রাস্তা আছে যে রাস্তা তোমাকে আরো উজ্জ্বল ভবিষ্যৎ দেবে। তাই এইরকম ভাবার দরকার। যদি বেরোতে চাও, হাসি মুখে বেশ খানিকটা উৎফুল্ল এবং কনফিডেন্স নিয়ে বেরিয়ে পড়বে। আর যদি বেরোতে না পারো, তাহলে এমন ভাবে এটাকে শক্তভাবে কামড়ে ধরে থাকবে যেন কোনোভাবে যত ঝড় আসুক তোমাকে, তোমার খুঁটিকে কেউ নড়াতে না পারে। আর তার রাস্তা একটাই, মুখস্থ করা নয়। কোনো বাজার চলতি বই কিনে মুখস্থ করবে সেটা কোনো প্র্যাকটিস নয়। মনে রাখবে, যে পরীক্ষা হবে সেই পরীক্ষার লড়াইটা কত কঠিন হবে নিজেরা জাস্ট কল্পনা করো কি লড়াই হবে এখানে। যে লড়াইয়ে প্রত্যেক ব্যাচে তো কিছু যোদ্ধা রয়েছে, মারাত্মক শক্তিধর, প্রত্যেক ব্যাচের যোদ্ধারা নামবে এই লড়াইয়ে, যারা ভীষণ শক্তিশালী যোদ্ধা। এবার এখানে একটা আশার কথা আছে, আশার বাণী। সেটা হলো এই নেগেটিভ পরিবেশে বা বলতে পারো ব্ল্যাক পিরিয়ডে অনেক উচ্চ মেধাবী যারা ভূগোলে বেশ ভালো ডিগ্রি অর্জন করেছে, ফার্স্ট ক্লাস, ইউনিভার্সিটি টপার, কলেজের টপার, তারা কিন্তু হারিয়ে যাবে, তারা হারিয়ে যাবে। নেগেটিভ থট গ্রো করিয়ে করিয়ে সে পুরো অস্তিত্বহীন হয়ে পড়বে, তারা আর কোনো অস্তিত্বই পাবো না আমরা। আবার অনেকেই থাকবে যারা মধ্যম মানের, অথচ নিজেকে ধরে রেখে সে কিন্তু যুদ্ধ জয় করে ফেলবে। তাই এখানে সমীকরণ বেশ খানিকটা আলাদা, গেম চেঞ্জিং সমীকরণ এখানে রয়েছে, যেটা প্রতি বছর এসএসসি হলে এই সমীকরণটা এইভাবে কাজ করে না। যখনই প্রতি বছর এসএসসি হয় তখন প্রত্যেক ব্যাচের যারা সেরা সেরা তারা প্রথম দিকে র্যাঙ্ক করে চাকরি পেয়ে।
আর এক্ষেত্রে এইরকম হবে না। এক্ষেত্রে খুব প্রথম 2012 সালে কলেজের টপার বা ইউনিভার্সিটির প্রথম 10 জনের মধ্যে সে চাকরি নাও পেতে পারে, কারণ সে নিজেকে হারিয়ে ফেলেছে। তাই আমি এই মোমেন্টটাকে বলবো সার্ভাইভ করার মোমেন্ট। তাই নিজেকে সার্ভাইভ করাতে হবে, নেগেটিভ কথাবার্তা বলে কিছু নেই। আর দ্বিতীয় কথা, ফাটকা আওয়াজ তুলে ফাটকা আওয়াজ শুনে ছোটখাটো মিছে আশা নিয়ে বেঁচে থাকারও কোনো দরকার নেই, মানে মিছে আশা নিয়ে বাঁচার কোনো দরকার নেই। যেটা রিয়ালিটি, যেটা বাস্তব, যেটা হতে চলেছে, যেটা আগামীতে প্রমাণিত হবে, সেই রকম ভাবনা চিন্তা নিয়েই আমাদের এগোতে হবে। কোনো স্বপ্ন দেখা যাবে না। অর্থাৎ আমি এটা বলবো না যে তোমরা যারা পড়ছো সবাই চাকরি পেয়ে গেছো, সবাই চাকরি পেয়ে যাবে, এটা মিছে আশা। তাই এই লড়াই মারাত্মক কঠিন, সেই লড়াইয়ে জিততে হবে। জেতার জন্য যেটা দরকার সেটা হলো নিজের শক্ত সামর্থ্য। এখানে আর অন্য কোনো খেলা খেলবে না। আর বললাম যেগুলো নেগেটিভিটি, যেমন ধরো টাকা দিয়ে চাকরি হওয়া, যেটা লাস্ট হয়েছে 2016 সালের একটা অংশে, এবং আমি এটা বলছি অনেকের মনোভাব 2016 সালে সব টাকা দিয়ে চাকরি হয়েছে এমনটা নয়, একটা অংশ, সেটার সংখ্যাটা বিভিন্ন সাবজেক্টে বিভিন্ন রকম, তাই সবাই নয়। এবার সেই জায়গায় দাঁড়িয়ে মনে রাখবে যে আমাদের আগামীতে যে লড়াই আসতে চলেছে, সেই লড়াইয়ে যদি দুর্নীতি হয় তুমি কি করবে? তোমার তো কিছু করণীয় নেই। এমনও নয় যে তোমার অনেক টাকা আছে, দ্বিতীয়ত এমনও নয় যে তোমার মামা কাকা মন্ত্রী আছে, তাহলে তুমি তো কিছু করতে পারবে না। তোমার রাস্তা একটাই, যে যে অংশের স্বচ্ছভাবে নিয়োগ হবে সেই অংশে আমি ঢুকে চাকরি পাবো। এবং এটাও বলে রাখি আসার কথা যে আগামী পরীক্ষায় দুর্নীতি হওয়ার সম্ভাবনা বা যে পার্সেন্টেজ সেটা অনেক গুণ কমে যাবে।